বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনের মতো আমি আছি নূর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলা যায় না, আসলে লতি দেখলে হচ্ছে গায়ে জ্বর আসে, খেতে ভালো লাগে, তবে কাটতে অনেক বেশি ঝামেলা মনে হয়। যে লতিটা আজকে বলা যায় আমাকে একদম <clears throat> বুড়া করে ফেলছে, মানে এটাকে কাটতে গিয়ে আমার যে কী যে একটা বাজে অবস্থা হয়েছে সেটার অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো লতিটা আসলে আপনাদের ভাইয়া যেটা বলা যায় আনে না, একদম বাসায় আনে না। তো আমি বলেছিলাম যে বাসায় চিংড়ি মাছ আছে, তুমি হাফ কেজি লতি নিয়ে এসো। তো এখানে আমার সম্ভবত এক কেজি নিয়ে আসতে আমার কাছে মনে হয়েছিল, কিন্তু আসলে না, হাফ কেজি এনেছিল। সেই সাথে হচ্ছে করলাও আনতে বলেছিলাম। তা আসলে করলাটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে রমজানে না আমার মনে হয় করলা এগুলো আসলে তেমন একটা খাওয়া যায় না। তারপরে হচ্ছে নিয়ে এসেছে, আর সাথে কিছু কাঁচামরিচ এনেছে। এখন কাঁচামরিচগুলো হচ্ছে আমি বোটা ভেঙে নেব। সেই সাথে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সেই সাথে আমার যেসব হেটার্স আপুরা আছেন তাদেরকেও অনেক বেশি ভালোবাসি, কারণ তারা আমাকে আমার ভিডিওগুলো দেখে তো হিংসা করে নাকি, তারপরেও তো তারা আমার ভিডিওগুলো দেখে, তাদেরকেও অনেক বেশি ভালোবাসি। হিংসা করেন সমস্যা নাই, তারপর আমার ভিডিওগুলো দেখেন, দেখে একটু জ্বলবেন, একটু হিংসা করবেন, কিন্তু আমার ভিডিওগুলো তো আপনি দেখতেছেন। যাই হোক, তারপরেও এটাও আমার কাছে অনেক বেশি বড় একটা পাওয়া। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি আসলে কাজগুলো করে নিচ্ছি, আর স্টেপ বাই স্টেপ কাজগুলো গোছা গুছিয়ে করতে আমার কাছে ভালো লাগে। তো আজকে কিন্তু আমি আমার বেডরুমের নিউ একটা লুক দিয়েছি, যেটা কিনা আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি। তা আমার চোখে কিন্তু ভীষণ ঘুম, তারপরেও হচ্ছে আমি আপনাদের সাথে ভয়েস ওভার করছি। এখন বাজে বিকেল প্রায় চারটার মতো। তা আমি কিন্তু আজকে আমার রান্নাবান্না হচ্ছে একটু আগে ভাগেই সব কিছু শেষ করে ফেলেছি, ইফতারও সব কিছু রেডি করে ফেলেছি। একদম সন্ধ্যার পরে সন্ধ্যা পর্যন্ত এগুলো করতে আর ভাল লাগছে না, যার কারণে আজকে একটু রিল্যাক্স মোডে গিয়েছি। তো আমার কিন্তু ঘুম পাচ্ছে খুবই, তারপরেও হচ্ছে আপনাদের জন্য ভিডিও মেক করছি, কারণ আমার ভালোবাসার আপুগুলো একদিন ভিডিও না দিলে জিজ্ঞেস করে যে আপু তুমি ভিডিও রেগুলার দাও না কেন। তো আমি যেহেতু আসলে আপনাদেরকে অনেকবার বলেছি আমি একটুখানি ব্যস্ত থাকি, আর আমার কাছে সবচাইতে হচ্ছে আমার বাচ্চাদের আগে হচ্ছে যত্ন নেওয়া, আমার ঘরটার যত্ন নেওয়া, সাথে একটু ভিডিও মেক করা, এই কাজগুলো করতে করতে না দেখা গেছে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো করা হয় না। সেই সাথে হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করতে পারি না আর কি। তো যাই হোক, সব মিলিয়ে তারপরে বলবো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এই তো ছোট্ট একটা জীবনে ঘর গোছানো, খাওয়া দাওয়া, ব্যস্ত সময় পার করা, এই একটা জীবন আর কি। বর্তমানে আসলে কি করব বুঝে উঠতে পারতেছি না, নিজেকে অনেক বেশি বোরিং বোরিং নিজের কাছে লাগে। আসলে কি প্ল্যাটফর্মে থাকবো নাকি চলে যাব, কি করা যায় সেটা আসলে চিন্তা ভাবনায় আছে আর কি। তো যাই হোক, সব কিছুর উত্তম পরিকল্পনাকারী হচ্ছেন আমাদের মহান রব, যিনি হয়তোবা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন আমাকে। আর এখানে আসলে কতদিন থাকবো তাও তিনি জানেন। তো যাই হোক, তারপরে আপনাদের এই ভালোবাসাগুলো কিন্তু আমি ভুলে কখনোই আপনাদের ছেড়ে থাকতে পারবো না ইনশাল্লাহ। এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার এই করলাগুলোকে কেটে নিয়েছি। করলা কাটতে কাটতে আমার উপর আর লতি কাটতে কাটতে একটা মনে করেন যে হঠাৎ একটা খবর আসছে যে আমার বাসায় মেহমান আসবে। তো আসলে আমি কিন্তু ওই দিনও যেই দিন লতিগুলো কেটেছি, রান্না করেছি, এটা ছিল সম্ভবত গত পরশু দিনের। তো সেদিনও কিন্তু আমি সমস্ত কাজবাজ শেষ করে ফেলেছি, বিকেল টাইমে বসেছি, আজকে কোনো ইফতার করব না, ইফতার বানাবো না, শুধুমাত্র আজকে রান্না বান্না এগুলো শেষ করে ফেলবো ইফতারের আগে। ছোলা বুট ফ্রিজে আছে, আপনাদের ভাইয়াকে বলবো শুধুমাত্র পেঁয়াজ ও আলুর চপ বেগুনি নিয়ে আসার জন্য দুইটা দুইটা করে। তো আসলে ওই যে বললাম, সব কিছুর মালিক হচ্ছে হচ্ছেন মহান রব্বুল আলামিন, তিনি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তা আমরা যতই পরিকল্পনা করি না কেন, তার পরিকল্পনার কাছে আমাদের কোনো পরিকল্পনাই যায় না আর কি। তো আমি হচ্ছে রিল্যাক্স মোডে একদম নিরিবিলি বসে বসে কিচেনে হচ্ছে লতিগুলা কাটছি, সেই সাথে ভিডিও করছি। তো এমন সময় আপনাদের ভাইয়া হচ্ছে আসরের পর পরে হচ্ছে ফোন দিয়ে বলল যে একজন মেহমান আসবে। তা আমি বললাম মেহমান আসবে তুমি আমাকে আগে বলবে না, আমি তো আজকে কোনো কিছুই রেডি করিনি বা তৈরি করিনি, ওই প্রিপারেশন আজকে আমার নেই। তা আপনাদের ভাইয়া বললো যা আছে তাই। তো আসলে যা আছে তাই সেটা আমি মানতে পারি না। আমার আমি মনে করি আমার সামর্থ্য অনুযায়ী, আমার সামর্থ্য থেকে একটু বেশি করতে পারলে সেটাই আমার কাছে শান্তি লাগে। তো দেখা গেছে আজকে কোনো ইফতার আইটেম নেই, আজকে কোনো বাসায় ফলও নেই, কিছুই নেই, আজকে হচ্ছে আমার বাসায় মেহমান আসবে। তো যাই হোক, তারপরে হচ্ছে খুব তাড়াহুড়া করে ফেলেছি আমি। আমি হচ্ছে আমার এই লতিগুলাকে হচ্ছে রেখে দিয়েছিলাম, এই পর্যন্ত আপনাদের সাথে ভিডিও করতে পেরেছি, বাকিটুকু আর করিনি। এখন আপনাদেরকে ইফতারের পরবর্তী অংশটা পরে দেখাচ্ছি এবং সেই গল্পটা একটু পরেই করছি, তার আগে আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন আরাফের জন্য আমি কিন্তু একটা ফোল্ডিং টেবিল নিয়ে এসেছিলাম। এটা কিনা ও অনেক দিন আগ থেকে বলেছিল, আর আপনাদের ভাই আমাকে টাকাও দিয়েছিল, আমি টাকাগুলো ভেঙে ফেলেছি। এখন আবার আমি হচ্ছে ওর জন্য এই টেবিলটা নিয়ে এসেছি আর এখানে গুছিয়ে নিয়েছি। সেই সাথে আজকে কিন্তু বেডরুমের লুকটা চেঞ্জ করেছি ফেরারী লাইট দিয়ে। আমার কাছে না ভীষণই ভালো লেগেছে, যদিও আসলে দিনের বেলায় আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি, দিনে ওই যে ব্যস্ততার কারণে আপনাদের সাথে আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, বা ভিডিও শ্যুট করতে পারিনি বলে আপনাদের সাথে দিনের বেলার ফুটেজটা শেয়ার করতে পারিনি। আর এখন আমি রাতের বেলায় হচ্ছে ওটাকে আবারও হচ্ছে শ্যুট করে নিচ্ছি, কারণ আপনাদের সাথে তো আমাকে শেয়ার করতে হবে। আর আমাদের কাজই তো হচ্ছে এগুলো, ঘর গোছানো, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে কিচেন গোছানো, পরিষ্কার পরিপাটি রাখা, এই তো আমাদের কাজ। তো এই যে এই পুরো বেডরুমটাকে আমি কিন্তু আলমারিটাকে ঘুরিয়ে ফেলেছি। আলমারি ওই সাইডে রাখলে হচ্ছে আমার যে সাইডে ড্রয়ার আছে ওই সাইডের পাল্লাটা খোলা যায় না, আর ড্রয়ারটাও খোলা যায় না, ড্রয়ারটা আমার অনেক বেশি জরুরি। তো যাই হোক, আজকের বেডরুমের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ফেরারি লাইটগুলো কিন্তু আপনাদের ভাইয়া এনেছিল। আমার ছেলে অনেক দিন থেকে বলতেছে যে এই লাইটগুলো আনার জন্য, চাঁদ এবং তারা মিলিয়ে। তো দোকানে নাকি চাঁদ আর তারাগুলো পাওয়া যায়নি, শুধু তারা মানে ছোট তারা আর বড় তারা মিলিয়ে ওগুলো পেয়েছে, আর ওগুলাই হচ্ছে নিয়ে এসেছে। তো আমার আজকের বেডরুমের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন জিনিস দিয়ে ইচ্ছে করে নিজের ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজাতে। সরি, এটা তো নিজের ফ্ল্যাট না, ভাড়া বাসা। যাই হোক, যেহেতু বর্তমানে নিজে আছে, এটাকে নিজের ফ্ল্যাটই বলা যায়। তো আমার ছোটো মোটো ফ্ল্যাটটাকে কিন্তু আমি চাই আমার মনের মতো করে সাজাতে, কিন্তু সেটা তো আমার পক্ষে আর সম্ভব না। যাই হোক, যে যেটুকু করতে পেরেছি করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি করেছি। আর ছোট্ট এই জীবনে আসলে এই এই সব কিছু চাওয়া ছাড়া আমার আর কিছুই নেই। আমার সংসার, এই ছোট সংসারের ভিতরে কোনো এই মানে যা আছে এগুলো ছাড়া এর বাইরে আমার কোনো কিছুই নেই। আমি, আমার সন্তানরা, আমার হাজব্যান্ড আর আমার ঘরের এই ছোট্ট ছোট মানে ছোটোখাটো এই ফার্নিচারগুলো ছাড়া আর এর বাইরে আমার কোনো কিছু অবশিষ্ট নেই। তো শ্বশুরবাড়ির করুণ কাহিনী সেটা না হয় কখনোই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকের ওইদিকে নাই যাই। এখন হচ্ছে আমি আবারও চলে এসেছি রান্নাবান্নাতে, কারণ হচ্ছে আমার রান্নাবান্নাটা ওই যে খুব তাড়াতাড়ি নামিয়েছি, এই যে এখনও আইস মানে ছুটাতে পারিনি। আপনাদের ভাইয়া বলেছিল মেহমান আসবার, খুব তাড়াতাড়ি করে হচ্ছে আমি সবগুলো করে নিয়েছি। আর ফ্রিজে আমার এই জিনিসগুলো আছে মানে ছিল বলে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করতে পেরেছি আর কি। তো এখানে হচ্ছে ছোলা বুটগুলোকে আগে ভালো করে হচ্ছে একটুখানি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে উপর থেকে কিছু টমেটো দিয়ে দিয়েছি। আর ধনে পাতা, টমেটো, কাঁচা মরিচ এগুলো কিন্তু প্রতিটা তরকারিতে বা প্রতিটি রেসিপিতে দেওয়াই লাগে। তো যাই হোক, আজকে কিন্তু বাসায় ধনে পাতা ছিল না, তো আজকে হচ্ছে ছোলা বুটগুলোকে এভাবে রান্না করে নিচ্ছি। মেহমান আসা মানে হচ্ছে আল্লাহ রহমত নিয়ে আসা, বারাকা নিয়ে আসা। তো আসলে আমার কিন্তু যেটা আজকে আমি একদম নিজেই প্রমাণ পেয়েছি, মনে করেন যে আজকে আমি ইফতার কোনো কিছুতেই তৈরি করব না, এটাই হচ্ছে আমার নিয়তে ছিল। তো এই যে মেহমান আসছে মানে আমার ঘরে বরকত এসেছে, রহমত এসেছে, আমি হচ্ছে আমার এই খাবারগুলো তৈরি করতে পেরেছি। আর ফ্রিজে রেখেছি বলে হচ্ছে ঝটপট নামিয়ে ঝটপট হচ্ছে রান্না করতে পেরেছি। আমার কাছে যদি এগুলো ফ্রিজে রেডি করা না থাকতো আমি কখনোই হচ্ছে এগুলাকে রেডি করতে পারতাম না। তো ফাইনালি হচ্ছে আমি সমস্ত ছোলা বুট রান্না করে নিয়েছি। আর এখানে আমার প্রায় তিন দিনের তিন দিনের মতোই ছোলা বুট যাবে ইনশাল্লাহ। তো আমি একসাথে রান্না করে ফেলেছি। আর এখান থেকে হচ্ছে মানে দুই তিন দিন করে হচ্ছে খাবো আর কি। তো যাই হোক, এই যে লতিগুলোকে হচ্ছে অফ ক্যামেরায় রান্না করতে ফেলেছি, মানে রান্না করে ফেলেছি, এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি এই লতিগুলো কিন্তু কাটতে কাটতে আমি বলা যায় একদম বুড়া হয়ে গেছি। আমার এরকম একটা অবস্থা, আমার খুব কষ্ট লেগেছিল যে লতিগুলো কাটতে আমার কাছে খুব মানে কান্নাও পেয়েছিল, এরকম একটা অবস্থা। আমি কিন্তু আসলে এই ধরনের কাজগুলো খুব করতে অপছন্দ করি। তারপরে হচ্ছে যেহেতু এনেছে, তা আপনাদের ভাইয়া আবার বলেছিল যে তুমি তো বলেছিলে লতি আনার জন্য। তা আপনাদের ভাইয়া আসলে ওই দিন শরীরটা খারাপ ছিল, কাজের প্রেশার খুব বেশি পড়েছিল, যার কারণে সে আমাকে হেল্প করতে পারেনি, আর আমিও বলিনি, যেহেতু বেচারা সারাদিনই কাজ করে এসেছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া রেস্ট করেছিল, আর আমি হচ্ছে লতি কেটে বেছে রান্না করে ফেলেছি রাতের বেলা। আর এখন হচ্ছে আমার আপনাদেরকে দিনের বেলার ফুটেজটা দেখাই। এই যে বিকেলে যে তাড়াহুড়া করে মেহমানের জন্য ঝটপট যেভাবে ইফতার আইটেমগুলো তৈরি করেছি, এখন হচ্ছে আমিও মানে আপনাদের ভাইয়া বলার সাথে সাথে আমি হচ্ছে পেঁয়াজুর ডালগুলা নামিয়ে নিয়েছি। তো ওই যে ছোলা বুট রান্না করতে করতে পেঁয়াজু থেকে আইস আইস ছুটে গেছে, তার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপরে হচ্ছে আদা সব কিছু দিয়ে ভালো করে মেখে আমি হচ্ছে পেঁয়াজুগুলো বানিয়ে নিয়েছি। সেই সাথে হচ্ছে আগের থেকে রেডি করা যে আমার আলুগুলো ছিল ফ্রিজে, আমি এভাবে হচ্ছে রেডি করে রেখেছি। শুধুমাত্র বেসন গুলে তারপরে হচ্ছে আমি আলুর চপগুলোকেও হচ্ছে রেডি করে নিয়েছি। আর এভাবে ফ্রিজে আসলে দু চার দিনের জন্য বা এক সপ্তাহের জন্য রেখে খাওয়াটা আমার কাছে মনে হয় খুবই ভালো, কারণ ঝটপট চাইলে আপনি সব কিছু করতে পারেন বা আপনি নিজেও একটু রেস্ট নিতে পারেন। মেহমান আসছে, ঝটপট আমি এখন করতে পেরেছি। আর হঠাৎ যদি আমার এগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আমি কখনোই মেহমানের জন্য এত ঝটপট কোনো কিছুই করতে পারতাম না। তা আপনারা অনেকেই বলেন এগুলো স্বাস্থ্যসম্মত না, আসলে যারা খান না তারা জানেন না, আর যারা এগুলো আসলে নিয়মিত খায়, সেদিন এক বড় ইউটিউবার আপু বলেছিলেন একদিন রান্না করে তিনি চার পাঁচ দিনেও খায়। তো আসলে এগুলো আমি মনে করি ফ্রিজের জিনিস খাবার খাওয়াটা কিন্তু এগুলো এখানে খারাপ কোনো কিছুই না, আমার কাছে ভালোই লাগে। যাই হোক, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনারা রাখলে রাখবেন, এটা না রাখলে এটা আপনাদেরই ব্যাপার। আমি রেখে খাই, আমার কাছে ভালো লাগে। আমি সময় বাঁচানোর জন্য সব কিছু আমি গুছিয়ে করার জন্য ফ্রিজে আমি রেখে দিই। এই যে ফাইনালি হচ্ছে সমস্ত ইফতার আইটেম করে ফেলেছি। সেই সাথে হচ্ছে আপনাদের ভাইয়া মেহমান আসা উপলক্ষে এখানে হচ্ছে আনারস এনেছিল, তরমুজ এনেছিল, তারপর হচ্ছে আবার কি জানি কলা এনেছিল, খেজুর, তারপরে হচ্ছে মানে যা যা প্রয়োজনীয় মেহমান আসা উপলক্ষে এত কিছুই নিয়ে এসেছে। তো আর মেহমান আসা মানে হচ্ছে রহমত আসা, বরকত আসা। মেহমান না আসলে কিন্তু আমার বাসায় তরমুজ, আনারস, কলা এগুলো কখন মানে আনতো না আর কি, সেই দিন আনতো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।